ও, বুলেট দল চেঞ্জ করছে তাই না?
হায় জানে জানে মান, হায় সাথী আমার দিলরুবা। এই তুই কে?
আমি
আমার জামাই।
ফারুক, তোর একটা কাম দিছিলাম যে শান্তারে তুই দেখা রাখবি, ওই কেমনে বিয়ার আসরতে পালাইলো।
ভাই, ভাই আপনি শান্ত হন ভাই, শান্ত হন, মাথা গরম করেন না।
কেমনে শান্ত হব?
ভাবি আইতাছে, ভাবি আইতাছে, আলমগীর ভাই রে খবর দে, ভাবি আইতাছে।
ও ভাবি আইতাছে রে।
ভাইজান, ভাইজান,
ভাইজান, ভাইজান, ওই যে ভাবি আইতাছে, ভাবির সন্ধান পাইছি। ভাইজান, ওই যে ভাবি আইতাছে ভাইজান।
ভাই চল। হায় জানে জানে মান, হায় সাথী আমার দিলরুবা, হায় না একটু প্যার সে মোহব্বত করে তোমার সাথে আমি আশায় থাকি। এই তুই কে?
আমি
আমার জামাই।
তিশা, তুই এই কুমড়া মার্কা লাউলু চেহারা লইয়া পরে জামাই বানাইছস, এর থেকে কত আমি হ্যান্ডসাম, তুই কি করলি এটা?
ওই তুই কি করলি আবার ক।
হবে তুই কি বয়রা? শুনস না আমার কথা?
আয় তুমি বাদ দাও, গুন্ডা পান্ডার দল, তুমি এসব বাদ দাও।
আরে হুনো, এইসব গুন্ডা বান্ডা হুন্ডা দিয়ে আমি করি, আমি ঢাকা ডাব্লু ডাব্লু, বুঝছো?
হয় তুই যদি ডাবলস আমি বিএমডব্লিউ।
এই সামনে তো সর কইতাছি, নাইলে ইমন মার মারুম, তোর চেহারা তুই নিজে চিনতে পারবি না।
বিএমডব্লিউ রে কাছে চেহারা চিনতে পারবি না। ওই বলবো, ওই ফারুক, আমি ভয় পাইছি, আমি ভয় পাইছি, আমি ভয় পাইছি।
ভাই হন, তুই এলাকা নতুন আইছ তো, তো আমগো চিনতে পারস নাই।
এই হন, এই ডাবলু কেউ চিনা দরকার নাই, আমি ঢাকা শহরের 7 মার্ডারের আসামি, বুঝছস?
Seven murder?
Seven murder?
Seven murder?
Seven murder. এই ঢাকার মাস্টার ডাবলু, তোরা তো পুঁটি মাছ চুটকি দিলে গইলে যাবি। যা গুগলে সার্চ দিয়ে দেখ যে আমি কে।
দুলাভাই, আমাকে গ্রামের মেয়েরে বিয়া করছেন, একটু বাজায় দেখতে হয় না যে কেমন, হ্যাঁ শক্তিশালী। চলেন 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 চলেন। দুলাভাই, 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 মুরগি পোলাও খাও, মুরগি পোলাও
জিন্দাবাদ।
রসমালাই আলাম মারে খাওয়াইতে, আলাম ভাই রসমালাই ছাড়া কিছু খাই না, বুঝছস? তুই খাবি মানে? তাহলে নিতে
আলাম ভাই কেটে খাইতে পারে?
কে খাইবে?
আমি খাবো।
হারাম জাদা।
দুলা ভাই
খালাম্মা গো, খালাম্মা গো, ও খালাম্মা, খালাম্মা, খালাম্মা গো, কই গেলেন? আরে
এই কি রে, কি হইছে?
আর সর্বনাশ হয়ে গেছে গা।
হ্যাঁ কেন?
ওই যে বুলেটটা কাইল্লায় অদল বললো এদিকে আইতাছে।
হ্যাঁ
আমি কি করুম, কই যামু?
কেন, কি হইছে? কোন সমস্যা?
সমস্যা আপনি বুঝেন না, বুলেটটা আপনি চিনেন না, শয়তানের হাতি আইতাছে।
ও কস কি? তাহলে এখন উপায় হবে কি? তা তুই ভিতরে।
যামু।
দুলা ভাই, দুলা ভাই
জিন্দাবাদ জিন্দাবাদ। ঢাকার মাস্তান বাবলু ভাই জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ,
ঢাকার মাস্তান লাভলু ভাই জিন্দাবাদ জিন্দাবাদ।
মা, ও মা, মা আমি তিশা।
কে
মা,
কি রে তুই?
মা এত দেরি করো কেন গেট খুলতে?
এটা মানে উনি কে?
উনি তোমাদের জামাই মা।
আচ্ছা ভিতরে জামাই, তুই বিয়ে করলি কোন সময়?
আসসালামু আলাইকুম খালাম্মা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এ তুই কাইলা বুলেট? হ্যাঁ, ও আইলো কই থেকে? এই কি রে কাইলা বুলেট একটু কোথায় নিয়ে এলি?
বুঝতে পারছি, বুঝতে পারছি।
আরে মা বাবুদি ভয় পাইও না, এই বসেন।
জামাই বসো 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 বাবা। ব্যাপারটা কি একটু খুলা কও তো জামাই। এই কাইলা বুলেট অফ করে লইলা,
মা, আমি হলো ঢাকার মাস্টার ডাবলু ভাই, এখন থেকে আর ভয় নেই। ওরা যারা আছে তোমার বাড়ি ঘরের কাজ কাম ওরাই করবো, তুমি ওদের দিয়ে কাজ কাম করাইবা।
কিন্তু ওরা কোনো সমস্যা করবো না তো?
না মা, আরে না, তুমি কোনো ভয়ই পেও না।
ওরা তো ডেঞ্জারাস মানুষ।
আরে মা তুমি ভয় পাইও না, তুমগো জামাই অগো থেকে বড় মাস্তান।
সত্যি কইতেছো?
হ মা।
তাহলে তো ভালোই হয়েছে। যাক, জামাই বাবাজি যখন বড় মাস্তান, তাহলে তো আমাকে খুবই খুশির খবর। আচ্ছা তোমরা দুজন বসে কথা কও, আমি একটু আইতেছি।
কই যাও মা?
আইতেছি, তুই জামাই কথা কও। তুমি কাইল্লা বুলেট না? আর তোমরা সব কাইল্লা বুলেটের লোক। তোমাকে ডরে এতদিন আমি ঘরের থেকে বাইরেই নাই, তোমরা মানুষের যেই জ্বালান জ্বালাইছো তোমাকে খবর আছে। এই তোর নাম কি?
আমার নাম ফারুক।
ফারুক। নায়ক ফারুকের নাম লাগাইছো, বদনাম করছো না? তোমার তো আরো আগে দেওয়া উচিত। এই তুই ফাজিল কোনটা জানি। এই তোর নাম কি?
আমার নাম মনির।
মায়ের মনি। তুমিও এই দলে আইছো না? তোমাকে তো জুতো পিটা করো, থাক জুতা দিয়ে পিটাম না, তোমার এমনি দিয়া লই। হারামজাদা। এই তোমার চেহারাটা মনে হয় চিনা চিনা লাগে, কি ফিল্মে পাট্টা করো নাকি? হ্যাঁ, ও আচ্ছা, তোমারও তো ছাড়ন যাইব না, তুমিও এগুলগে আছো, তোমারও দিব। এই
আমার দাঁতে ব্যথা, আমার মারবেন না। এই যে দেখেন গাল ফুলে গেছে গা।
দাঁতে সমস্যা বুঝছি, 3 বেলা ব্রাশ করতে হইব, তাহলে দাঁতে পোকা ধরবো না। যাও, তোমার মাফ করে দিলাম।
আমাকে মারবেন না।
হাই হাই, এই তো মারার আগে কান্দন শুরু করছে। ঠিক আছে, তাহলে মাফ করে দিলাম, তুই নরম মানুষ মনে হয়। ও কাইল্লা বুলেট, তুমি অনেক অত্যাচার করছো, তোমার ডরে বাড়ির থেকে বাইরে যেতে পারি নাই, বুঝছো? তোমার তো ভালো মতো শায়েস্তা করার দরকার। কি করুম? হ্যাঁ হ্যাঁ,
খালাম্মা মাফ করে দেন, সময়টা খারাপ।
ওই তোর কি আমার খালাম্মার মতো মনে হয়? হ্যাঁ যাক, খালাম্মা কইছ যখন অসুবিধা নাই, মাইয়া তো বিয়ে হয়ে গেছে, খালাম্মাই হইতে পারি। ঠিক আছে, এখন থেকে তোরে আমি মাফ করে দিলাম। আমার বাড়ির যত কাজকর্ম আছে সব করবি, আর মাইসের ওই যে ডরানো এইগুলা করা এগুলা বন্ধ করে দিবি, নাহলে কিন্তু খবর আছে, বুঝছো?
ঠিক আছে খালাম্মা, সময় তো খারাপ, আমি অন্যায় করুম না।
হ্যাঁ। ও সময় খারাপ দেখে এলে তুমি অন্যায় করবা না, আবার সময় ভালো হয়ে গেলে আবার করবা না, কোনটা করবি?
না না, আর অন্যায় করবো না খালাম্মা।
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বি, ঠিক আছে। আর তুমি দাঁড়িয়ে আলো, তোমারে কি করুম ক? কে?
আমার এমনি মাফ করে দেন।
ও নান্নে মুন্নে বাচ্চা, তোমার মাফ করে দিব, ঠিক আছে যাও, মাফ করে দিলাম, যাও।
আমি
আচ্ছা ঠিক আছে, তোমরা এখন যাও, যাও, ওকে যাও যাও যাও।
আপনি
দুলাভাই, এতদিন ওই কাইল্লা বুলেটের ডরে বাইরে হইতে পারি নাই কা, আজকে আপনার লিয়ে বুক ফুলায় গ্রামে আসবো। চলেন
কিরে শাহী, বুলেটটা যে পাঠাইলাম ওর তো কোনো খবর পাইতাছি না, কট খাইয়া গেল নাকি? ফোন লাগাতো।
ব্যাপার কি, কাটটা দেয়, রিং বাজে কিন্তু কাটটা দেয়,
সামথিং রং, কোনো যায় ঝামেলায় পড়ছে।
হইতে পারে।
দুলাভাই আইতাছে,
বুক ফুলায় আটটাছি দুলাভাই।
দুলাভাই আইতাছে।
দুলাভাই?
হ্যাঁ দুলাভাই,
বুলেট ভাই, দুলাভাই আইতাছে, দুলাভাই আইতাছে,
দুলাভাই আইতাছে, দুলাভাই আইতাছে, দুলাভাই আইতাছে।
ওই কারা কারা, এই কারা, চুপ চুপ চুপ। ঢাকার মাস্তান ডাবলু ভাই ওর উপরে বুলেট ভাই, তোরা ঢাকার মাস্তান ডাবলু ভাই ওর উপরে দুলা ভাই, ঢাকার মাস্তান ডাবলু ভাই ওর উপরে দুলা ভাই, ঢাকার মাস্তান ডাবলু ভাই, ঢাকার মাস্তান ডাবলু ভাই ওর উপরে দুলা ভাই। হল হল দুলা ভাই ওরূপে ডাবলু ভাই। এই যে আমাগো খেজুরের রস দেখতেন পোড়ায় পোড়ায় পড়তাছে। আপনি এই জায়গাকে বেশি কথা কইবেন না।
আরে ভাই দুলাভাই,
আরে কারাল কথা কইতে দেন। দুলা ভাই হন বাপি, যা রস হইব বেচবি না কিন্তু, কালকা সকালে বাইক নিয়ে দিয়াবি দুলা ভাই রে পেট পয়রা খাবো।
দুলাভাইয়ের বাসায় সব যাইবো গা, চিন্তা করেন না ভাই।
ও তোর তোমার মতি গতি বালা না, বেচ চালাস বেচলে না তোর তো কিছুটাই দিব। দুলাভাই দুলাভাই
ভাই দুলাভাই।
আসসালামু আলাইকুম বুলেট ভাই।
আর ধর বেদব, আমি দুলাভাইরে সালাম দে।
ও আমাকে দুলাভাই, আসসালামু আলাইকুম দুলাভাই।
জি।
ওয়ালাইকুম আসসালাম।
দুলাভাই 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 দুলাভাই
ওই খারা ওই খারা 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 আর খারা, দুলাভাই খালি কই লইব না, ডাবলু ভাই ওরূপে বুলেট ভাই দুলাভাই দুলাভাই আমাগো দুলাভাই দুলাভাই দুলাভাই।
দুলাভাই দুলাভাই দুলাভাই
দুলাভাই কি চা খাইবেন?
দুধ চা।
রাজান ভাই এক কাপ দুধ চা দাও ভালো কইরা।
এই আমাকে লেগে কুকলর।
এ খাওন দেখলে চাইতে মন চায়। হ্যাঁ লইতাম না কোক।
ওই তোর টাকা দেখামু, দুলাভাইয়ের টাকা দেখামু। দুলাভাই কি কিপটা তোর মতন?
ভাই হাসপাত ওকে 2 লিটার কোক কিনা দে।
এই 2 লিটার একটা কোক দিয়ে দুলাভাই খায়া দেন কেমন হইছে।
বলে কুকল।
দুলাভাই কইবা আমরা খাবো না।
আরে আরে বুঝাই খারাই কথা
শোন, আমরা হইলো গরিব দুঃখীর বন্ধু, কারা কারা অসহায় আছোস তোরা আমার সামনে আয়।
আমি খুব অসহায়, আমি অসহায় মানুষ, ব্যবসা বাণিজ্য করতে পারি না ভাই।
আয় তুই।
বড় অসহায় মানুষ ভাই, দোয়া করে দেন ভাই। ঠিক আছে।
তুই অসহায়।
ভাই আমিও বড় অসহায় মানুষ। ভাই আমিও বড় অসহায় মানুষ।
দুলাভাই আমাগো গ্রামে কিন্তু এত অসহায় আসছিল না, অসহায় ছড়াছড়ি আপনার দেখা আমি খুব আপসেট হয়ে গেলাম।
ভাই টাকাটা নে।
না, আপনার থেকে টাকা নেওয়া যাবে না, আপনি ভালো লোক, আপনার থেকে আমি টাকা নেবো না। এটা আমার তরফ থেকে এক কাপ চা খাওয়াইছি আপনাকে। আরো কিছু দেবো?
না না
খাবেন?
দুলাভাই আমাগো গ্রামের মাইছে কিন্তু আপনার চিন্তা ফালাইছে, অতএব আর চিন্তা নাই। ঢাকার ডাবলু ভাই ওরূপে দুলাভাই।
চল যাই, চল চল যাই চল।
কাপটা দিতে ঠিক আছে চলেন।
হ্যালো, কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতেছি বাকিটা। আর লগে ভাইও আছে, দেখতেছি। ভাই, ঢাকার থেকে হালায় কোন ডাবলু না ফাবলু আইছে, আমাগো বুলেটটা হালায় ওর লগে যোগ দিছে, তোর দুজন এক হয়ে গেছে।
হুম, ও বুলেট দল চেঞ্জ করছে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কি বলি?
ডাবলু না ফাবলু,
ডাবলু।
ঢাকার বলে রংবাজ,
আচ্ছা, বহুত রং বাজতে দেখছি রে শাহি, চিন্তার কোনো কারণ নাই। ওই ডাবলু না ফাবলু, ওটার ব্যবস্থা আমি করতেছি। ওস্তাদের মায়ের কিন্তু শেষ রাইতে
এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ, এডি এডি করতে চাইছিলাম।
ওর একটা চাপ দিতেই আর ঠিক আছে, টেনশনের কিছু নাই। ওই যে কথা আছে না একটা হিন্দি ভাষায়, টেনশন লেনে কা নাহি দেনে কা হয়।
হ্যাঁ, ইয়া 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 ইয়া,
আর বাড়িতে মিষ্টির প্যাকেট পাঠাইয়া দে।
এর লিগি তো ভাই।
এতদিন এই কি নামটা কি?
আরে কাইল্লা বুলেট, কাইল্লা বুলেট।
হ্যাঁ, ও কাইল্লা বুলেটের ভয়ে মানুষে ঠিক মতো গ্রামের লোকজন থাকতে পারে নাই। এখন এই যে আমাদের মেয়ের জামাই কি না, ও ঢাকার মাস্তান ডাবলু ভাই চলে আসছে, মানে আমার মেয়ের জামাই চলে আসছে।
দুলাভাই ডাবলু ভাই, ঢাকার মাস্তান,
আপনাকে কোনো টেনশন নাই, নো টেনশন। কি বল?
ঢাকার মাস্তান ডাবলু ভাই ওরূপে দুলাভাই, ঢাকার মাস্তান ডাবলু ভাই ওরূপে দুলাভাই, দুলাভাই জিন্দাবাদ, দুলাভাই জিন্দাবাদ, দুলাভাই জিন্দাবাদ।